রশ্মি দাস।
রশ্মি দাস, বাড়ি কোন স্কুলের ছাত্রী? স্বর্ণলক্ষ্মী। আর রেজাল্ট কীরকম হয়েছে? খুব ভালো হয়েছে। আজকের এই প্রোগ্রাম নিয়ে কি বলতে চাও? কীরকম লাগলো আজকে এই এখানে যে পু- পুরস্কৃত করা হলো তোমাদের, এই যে সবাইকে পুরস্কৃত করা হলো, আহ, কীরকম লাগছে তোমাদের? খুব ভালো লাগছে। তোমার আহ, মানে এম ইন লাইফ কি আছে?
লাইফ আমার আসাম আসাম পুলিশ।
হ্যাঁ, আসাম পুলিশে যেতে চাও। আচ্ছা, এনসিসি করবে?
হ্যাঁ।
বর্তমানে করছো?
না, এখন তো জনতাতে যাব।
জনতা কলেজে পড়বে প্রোগ্রামটা। আচ্ছা, রেজাল্ট কীরকম হয়েছে পরীক্ষা? কোন স্কুলের ছাত্রী?
Oxford senior secondary
Oxford Oxford Kabuganj, আ, তো নরসিংপুর। মানে তোমার এইম ইন লাইফ কি আছে?
টিচার।
টিচার হবে। কম্পিউটারে লেটার পেয়েছো? আচ্ছা।
মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ হওয়া নরসিংপুর এলাকার বেশ কজন ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করল নতুন বাজার কিশোর সংঘ ক্লাব। রবিবার দুপুরে কাছাড় জেলার প্রাক্তন ডিডিসি বীরেশচন্দ্র নাথের পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে এলাকার কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে মোমেন্টো ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন স্বর্ণলক্ষ্মী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের একাডেমিক ইনচার্জ স্বপননাথ, মুক্তালাল ভট্টাচার্য, পরিমল পাল, অপূর্ব দাস প্রমুখ। ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক মিল্টন দেব, অঙ্কিত দাস, মেহিন দাস, শিবম দেব, সৌরভ দাস, নিতিন দাস প্রমুখ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সম্পাদক মিল্টন দাস বলেন, কয়েক বছর ধরে ক্লাবটি এলাকার বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে আসছে। আগামী দিনেও তাদের বিভিন্ন পরিকল্পনা রয়েছে।
একটি দেশের কথা যদি আমি বলি, আজকে তোমরা যদি কোনো কারণে যদি সৌদি আরব চলে যাও, সেখানে গিয়ে দেখবে ভারতবাসীরা ভারতের লোকদেরকে কি বলে? সাদিক বলে। এবং অন্যান্য দেশের মানুষকে কি বলে? দোস্ত বলে। তো what is the difference between Sadiq and দোস্ত? সাদিক মানে সাচ্চা মানুষ তুমি, আর দোস্ত মানে বন্ধু, তুমি এসেছো বসো, আর সাদিক তুমি সাচ্চা মানুষ। ঠিক সেইভাবে আজকে যদি আফগানিস্তান তুমি চলে যাও, আজকে কি দেখবে? তোমাকে দেখলে কি বলবে? অন্য দেশের মানুষকে বলবে ঠিক আছে এসেছো ভালো কথা, কিন্তু আমাদের দেশের মানুষকে কি বলবে? দোস্ত নিয়স, তুমি এখানে বসো বন্ধু, তুমি এখানে বসো, আমার ঘরে বসো, আমার ইয়েতে বসো। যে এই যে আমাদের এই দেশের যে বর্তমান যে এই যে চিন্তাধারা, দেশের আমাদের এই জনগণকে যে চিন্তাধারা, আমাদের দেশের ছেলেরা যারা আজকে বিদেশে আছে, আমাদের যথেষ্ট সুনাম এরা বৃদ্ধি করেছে। আমরা দেশকে ভালোবাসবো, আগামী দিনে আমাদের কর্মের মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইব।
ক্লাব থেকে আমরা যারা মেট্রিকে যারা যারা ভালো রেজাল্ট করছে, আমরা নতুন বাজার এরিয়ার বা পার্শ্ববর্তী যারা এলাকার ভালো রেজাল্ট যারা করছে, first division letter, second division letter যারা যারা ছেলেমেয়েরা পাইছে, তাহলে আজকে আমরা আমরা ক্লাব থেকে একটা সংবর্ধনা দিচ্ছি আর কি, যাতে তারা ভবিষ্যতে আরো ভালো করে পড়তে পারে, একটা আশা থাকে যে হায়ার সেকেন্ডারি ভালো করে যদি পড়ে আমরা আরো একটা তারা অ্যাপ্লিকেশন দিব, সেজন্য তারা আশা করতে পারে আর কি, যাতে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হয়।
সেইভাবে পরিশ্রম করে জীবনে
আজকে আমরা আজকে থেকে ধরুন দশ বছর আগে নতুন বাজার হয়তো ডাক্তার আসলো না, রতন দাস আসলো, আমরা এরিয়া কোনো ডাক্তারই আসলো না। এখন প্রায় নতুন বাজার প্রায় পনেরো জন ডাক্তার আছে। আমার লাগা বাসার ছেলে একটা ডাক্তার, আমার এখানে একটা মেয়ে ডাক্তার। এটা আমরা গর্ব তো। আমরা চাই ভবিষ্যতে আমরা ক্লাবে যদি কোনো বাচ্চারা যদি কোনো আমরা মানে অ্যাপ্লিকেশন দিই না, ভবিষ্যতে তারা আরো ভালো করে মন লাগে করবে, যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার মানে করতে করতে দেখতে পারে। এটা আমরা মানে আমরা নতুন বাজার এলাকার উন্নতি হইব, আর আমরা এখানে তারা সেবা করতে পারবো, আমরা লোকাল মানুষের সেবা করতে পারবো, সেবা পাই। এটা লাগে আজকে তো তেইশ জন যারা মেট্রিকে ফার্স্ট ডিভিশন পাইছে, লেটার সহ সেকেন্ড ডিভিশন লেটার সহ যারা পাইছে, তারা আমরা তেইশ জন পর্যন্ত ছাত্রছাত্রী সংবর্ধনা দিচ্ছি।
আজকে আচ্ছা
আমার নেক্সট আমরা তো দুর্গাপূজা আইসা, দুর্গাপূজা আর কীর্তন, আর আমরা কীর্তন তো একটার পর একটা করতেই থাকি। যদি কোনো কিছু মানুষ বিপদে পড়ে, বিপদের পড়ে আমরা থাকি, যেমন যা যা প্রোগ্রাম, যার যদি কোনো প্রবলেম বা অ্যাডমিশনের কোনো প্রবলেম যদি হয়, কোনো বাচ্চারা গরিব মানুষের অ্যাডমিশন করতে না পারে, যদি আমরা ক্লাবে যোগাযোগ করলে আমরা এটা ব্যবস্থা করে দিই, এটাকে আমরা সংবর্ধনা দিই।
আচ্ছা, মানে উচ্চ মাধ্যমিক স্তরে যারা
ওই জন্য তারা হাই সেকেন্ডারিতে ভালো ফল করবো, তাহলে আমরা
হ্যাঁ, কিরকম লাগছে?
ভালো লাগছে।
ছাত্রনাং অধ্যয়ন তপ মা ফলেষু একটা শব্দ আছে, যা করবে তা
আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা,
তো ডিস্টিংশন পেয়েছে।
ছড়িয়ে পড়ে।
লেটার পাঁচটা।
ভারতবর্ষের
নাম কি তোমার?
রশ্মি দাস।
সরস্বতী বিদ্যানিকেতন, নরসিংপুর। আর রেজাল্ট কীরকম হয়েছে তোমার?
তো এইটটি সেভেন পার্সেন্ট।
আচ্ছা, লেটার কটা?
পাঁচটা।
পাঁচটা। আর কীরকম লাগছে আজকে যে এই প্রোগ্রামে তোমাকে সম্মাননা জানানো হলো, কীরকম লাগছে তোমার? হ্যাঁ, ভালো লাগছে। তোমার মানে এইম ইন লাইফ কি কি?
অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি তোমার?
শিক্ষায় শিক্ষিত হয়ে সেই শিক্ষায় যেন সমাজও শিক্ষিত হয়।
কোন স্কুলের? কাবুগঞ্জ। লেটার কটা এসেছে? তিনটা লেটার। আর স্টার?
একজন শিক্ষিত লোকের যে আদর্শ, আশীর্বাদ করি যেন আগামী ভবিষ্যৎ আরো সুন্দর উজ্জ্বল হয়।
তিনটা স্টার, তিনটা। গুড। তোমার নাম কি? নাম নাম আর কোন স্কুলে পড়ো? আচ্ছা, রেজাল্ট কীরকম হয়েছে?
তবে একটা কথা।